ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ উনকোটি জেলা কমিটির উদ্যোগে কৈলা শহরে অবস্থিত উনকোটি কলা তৃতীয় ত্রিবার্ষিকী জেলা সম্মেলন অনুষ্ঠিত হয় উক্ত সম্মেলনে উপস্থিত ছিলেন চন্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য সরকারের মন্ত্রী টিঙ্কু রায় রাজ্য সরকারের অপর মন্ত্রী শান্তনা চাকমা রাজ্য ওয়াক অফ বোর্ডের চেয়ারম্যান মফসর আলী কৈলা শহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেব রায় বিশিষ্ট সমাজসেবী বিমল কর কর্মচারী সংঘের প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক অভিজিৎ বিশ্বাস থেকে শুরু করে অন্যান্য অতিথিরা প্রদীপ প্রচলন করে উক্ত সম্মেলনে শুভ সূচনা করেন মন্ত্রী টিঙ্কু রায় উপস্থিত

মানুষকে ভয় দিয়ে তাদেরকে জীবমান উন্নয়নের রাস্তায় এনেছেন আর স্বাভিমানের সঙ্গে বাঁচার অধিকার দিয়েছেন আমরা যদি দেখি আমাদের এই গ্রামীণ এলাকাতে প্রায় আমরা ছয় লক্ষ উনত্রিশ হাজার পরিবারকে জলের কানেকশন দিতে পেরেছি আমাদের রাজ্যে সাড়ে আট লাখ পরিবারের মধ্যে বর্তমান করে যার মধ্যে ছয় লক্ষ উনত্রিশ হাজার পরিবারকে জলের টেপের মাধ্যমে আমরা বাড়িতে কানেকশন দিয়েছি সরকারের মাত্র সাত বছর সময় হয়েছে আমরা যদি দেখি আমাদের রাজ্যে জল সংরক্ষণের কথা বলা হয় জল সংরক্ষণের উদ্দেশ্যে নির্মাণের নতুন নির্মাণ করা হয়েছে গত বছরে আমরা দেখেছি আমাদের রাজ্যে যারা এখানে শিক্ষক কর্মচারীরা রয়েছে অনেকে অনেক বিদ্যা জ্যোতি প্রকল্প চালু হয়েছে এই বিদ্যা প্রকল্পটা আজকের জন্য চালু হয়নি আগামী ভবিষ্যতের জন্য চালু হয়েছে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট ত্রিপুরা পা ইউনিয়ন